আর ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, মায়া কইরা মহব্বত করে আমি আল্লাহ তোমাকে দুইটা কান দিলাম গো, দুইটা চক্ষু আমি আল্লাহ তোমাকে দিলাম। এই চক্ষু দিয়া রাত্রের বেলায় ইউটিউবের মধ্যে তুমি অন্যায় অশ্লীল ভিডিও দেখো, আমি আল্লাহ দুইটা কান দিলাম, এই দুইটা কানের ভিতরে হেডফোন লাগাইয়া অশ্লীল গান বাজনা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, এই কান যে কত বড় নিয়ামত, যে কানে শুনে না সেই তো বুঝে কানের কি নিয়ামত। একটু কথা বলেন। এই দুইটা চোখ আমি আল্লাহ দিলাম, এই দুইটা চোখের মর্যাদা তুমি বুঝবা না। যার চোখ নাই তাকে জিজ্ঞাসা করো, তোমার যে চোখ নাই তোমার কেমন লাগে? সে বলবে, আমার দুইটা চোখ নাই, আমার একটু দেখতে মন চাই আমার মাকে, একটু মায়ের মুখটা আমার একটু দেখতে মন চায়, বাবার মুখটা একটু দেখতে মন চায়। আমি তো জন্মগত ভাবে অন্ধ হয়ে এসেছি, আমি কোনোদিন আমার ছোট বোনকে দেখি নাই, কোনোদিন আমি আমার বোন ভাইকে দেখি নাই, আমার জীবন মধ্যে মাকে আমি দেখি নাই, জন্মদাতা বাবাকে আমি দেখি নাই। ও যুবক রে, তুমি যে চক্ষু দিয়ে অন্যায় অশ্লীল ভিডিও দেখো, একবার চিন্তা করেছো কিনা যে কাল কিয়ামতের দিন এই কান তোমার বিপক্ষ হয়ে দাঁড়াবে, এই চক্ষু তোমার বিপক্ষ হয়ে দাঁড়াবে। এই জন্য আমার ভাইরা রে, আল্লাহ বলছেন, বান্দারে, আমি জাহান্নাম সবার জন্যই সৃষ্টি করে নাই, এই জাহান্নামের মধ্যে সবাইকে আমি আল্লাহ দিব না। এই জাহান্নামের মধ্যে আমি কাদেরকে দিব জানো গো? আমি মূলত তাদেরকে দিব যারা ভালো কাজে বিবেকটা ব্যয় করবে না, চক্ষুকে ভালো কাজে লাগাবে না, কানকে ভালো কাজে লাগাবে না, মূলত তারাই যাবে জাহান্নামে। বুঝতে পেরেছেন?